তো বন্ধুরা, আজকে দুপুরে মেনু দেখে নাও। এখানে আছে ফুলকপি আলু সবজি আছে, ধনে পাতা দিয়ে দিয়েছি ওপরে। আর এখানে আছে ধনে পাতার চাটনি, বর বললো যে একটু চাটনি করো। আর এখানে আছে বোঁদে আছে, মিষ্টি আছে। আর এটা হচ্ছে রাধাবল্লভী একটা, মা বিয়ে বাড়ি থেকে এখনই আনলো, এগুলো এখন চালিয়ে দেবো, একটু করে সবাইকে দিয়েছে। আর এখানে আছে আটা মাখানো, এখানে আমি এখন পরোটা বানাবো, বুঝলে? গরম গরম পরোটা আজকে দুপুরে মেনু এগুলি হবে। আজ ভাতটা খাবো না, আজ একাদশী, তার জন্য। তো বররা তো খায়, বর ছেলে এরা খায়, কিন্তু বললো যে আজকে খাবো না, আজকে পরোটাই করো। আমি ঠিক আছে, করে দেবো। এই যে বাবার বাড়ির ঘিয়ের পরোটা বানাবো এখন। আমি তো বাটিতে বের করে নিই, সামান্য বের করে নিয়েছি অলরেডি। এটাতে এটা নুনময় করবো না, কখনো খাওয়া হবে তাই। তো এটা আমি কেটে নিচ্ছি, খুব মোটা বানাবো না, মোটা খেলে আবার ভালো লাগে না, ছোট ছোট করে বানাবো। পরোটা খেতে কার না ভালো লাগে, তারপরে এই ঠান্ডার সময় আবার বেশি ভালো লাগবে পরোটাই খেতে। তো গরম গরম বানাবো আর দেবো। পরোটা বানাতে পারো বন্ধুরা? আমি তো আগে জানতাম না, রুটিও বানাতে পারতাম না আগে, তো আস্তে আস্তে এখন শিখে গেছি, বুঝলে? খুব ভালো পারি না, তবে পারি, যতটুকুই হোক শিখে গেছি। আগে যেমন একদমই পারতাম না। দরজাটা লাগিয়ে দাও বাবু। দেখো বন্ধুরা, হয়েছে পরোটা, এই যে। তো আমি একটা বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও। এই যে ঘি নিয়ে নিয়েছি, আর খুন্তিটা নেওয়া হয়নি। হ্যাঁ, দিয়ে দিচ্ছি। চলো, গ্যাসটাকে আমি স্লো করে দিই। এটার মধ্যে এবার আমি ঘিটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা, গরম গরম পরোটা খেতে চলে এসো আমাদের বাড়িতে। দেখো হয়েছে পরোটা, ঠিক আছে? এরকমই তো হয়, বেশি খোলাবো না, নাহলে আবার তেতো লাগবে। কাগজ পেলাম না, তাই কাপড়ের ওপরে রাখছি। কি বলবো বলো, কাজের সময় কাপড় পেলাম না। তো কেমন হয়েছে পরোটাটা অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye.